বাংলাদেশে এই প্রথম আমাদের যশোরে তৈরি করা হচ্ছে মালাই রুটি। খাঁটি গরুর দুধ এবং দেশি বিদেশি বিভিন্ন প্রকার মশলা দিয়েই কিন্তু তৈরি করা হচ্ছে এই স্পেশাল মালাই রুটি। পৃথিবীর সবথেকে দামি আফগানিস্তানের বিখ্যাত জাফরানও কিন্তু দেওয়া হচ্ছে এই মালাই রুটিতে। দেশি বিদেশি সকল প্রকার মশলাপাতি দিয়ে কিভাবে তৈরি করা হচ্ছে এই স্পেশাল মালাই রুটি আপনারা দেখুন।
আচ্ছা, আমি পড়া দিচ্ছি আস্তে আস্তে ভাইয়া।
এর ভিতরে কি দুধও দিবেন?
হ্যাঁ,
ভাই, আপনার শুরুটা কিভাবে হলো?
শুরুটা ছিল ভাই এখান থেকে পাঁচ বছর আগে ছোট একটি দোকান নিয়ে, যে যে দোকানটা ছিল আমার ভাড়ায়। তো ওখানে সাত মাস দোকানদারি করার পরে উনি আমাকে দোকান ছেড়ে দিতে বললো। তারপর আমি সাত মাস পরে গিয়ে আমার এই পাশের এই দোকানটা কিনলাম। এখানে আমি দুই বছর দোকানদারি করার পরে আমি তিন বছর হচ্ছে এই দোকানটা কিনছি। তো একটা সময় ছিল যে আমার কাস্টমার ছিল সব এলাকার ভাই ব্রাদার। তো আল্লাহর রহমতে এখন এমন হয়েছে যে এলাকা এলাকার ভাই ব্রাদার তো আছেই, আমাদের যশোর বাদ দিয়েও অনেক অনেক জায়গা থেকে আমার কাছে আসছে আমার এই স্পেশাল মালাই রুটি এবং দুধ চা খাওয়ার জন্যে। খেতে ভালোই লাগে এবং প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যা আছে সবই মানসম্মত ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত প্রকার আইটেম দিবেন আপনি?
এখানে আমার টোটাল একুশটা আইটেম আছে এখানে ভাইয়া।
একুশটা আইটেম।
জি ভাইয়া।
এবার কি দিচ্ছেন ভাই?
এটা কালো জিরা ভাইয়া।
কালো জিরাও দিচ্ছেন,
জি ভাইয়া। এটা হচ্ছে খুরমা খেজুর ভাইয়া।
খুরমা খেজুর দিচ্ছেন।
জি ভাইয়া।
এটা কি সৌদি আরবের?
না ভাই, সৌদি আরবের কিনা আমি জানি না, আমি আমাদের লোকাল বাজার থেকে এটা কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
সবশেষে দেবো ভাই Saffron.
এটা কি দিচ্ছেন ভাই?
এটা জাফরান ভাইয়া।
ভাই এটার দাম তো অনেক ভাই,
এটা অনেক দাম ভাইয়া। এটা আমি যেটা নিয়ে আসি,
এটার দাম তো লাখ টাকার বেশি ভাই, কেজি ভাই।
হ্যাঁ আমি যেটা ব্যবহার করি সেটা কেজি পরে পাঁচ লাখ টাকা ভাইয়া।
এটা কি অরিজিনাল ভাই না নকল? একটু দেখান তো, একটু হাতে করে দেখান, একটু দেখান তো ভাই।
একদম অরিজিনাল ভাইয়া, এখানে কোনো ভুলভ্রান্তি কেউ প্রমাণ।
দর্শক দেখুন আপনারা, লাখ টাকার খাবারও কিন্তু এটাই দিচ্ছে। এটা আপনি কই থেকে আনছেন ভাই?
এটা আমি সরাসরি আফগানিস্তান থেকে নিয়ে আসি। আমার বড় ভাইয়া আফগানিস্তান থাকে, উনি প্রায় দুই মাস তিন মাস অন্তর অন্তর একবার করে আসেন। ওনাকে দিয়ে আমি এই জিনিসটা আনাই ভাই, আমার ব্যবসার প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা,
এখন দেবো মধু ভাইয়া, সুন্দরবনের খাঁটি মধু।
এবার কি দিচ্ছেন ভাই? এটা কি খাঁটি মধু হবে?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এবং কি অনেক দূর দূর থেকে লোকজন এই রুটি খেতে আসে।
সবাইকে এখন রুটির প্রেমে পড়ে গিয়েছে।
ওই আর কি ভাই, এখন আমার এই স্পেশাল রুটিটা বানানো শেষ হয়ে গেছে, আমি এখন সার্ভ করবো এটা।
দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু মালাই রুটি তৈরি হয়ে গিয়েছে। আর এই মালাই রুটি কিন্তু আমি এখন খেয়ে দেখবো এটার স্বাদ কেমন। আপনার দোকানের এই যে স্পেশাল মালাই রুটি যদি কেউ খেতে চায় তাহলে কিভাবে আসবে?
একটা সময় ছিল যখন লোকে এখানে আসতো প্লেন পড়া দেখতে, এয়ারপোর্টে প্লেন পড়ে ভাই। তো আল্লাহর রহমতে এখন এমনটা হয়েছে যে আমার এই চা খাইতে আসে, চা খাইতে এসে তারা প্লেন পড়া দেখে। অর্থাৎ এয়ারপোর্ট বাইপাস সড়কে এসে ভেকুটিয়া করণীমোড় বাজার বললেই সবাই দেখিয়ে দেবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one seven double nine double four nine five.
আপনার দোকানের নামটা?
হ্যাঁ, কফি ল্যান্ড।